মানুষ হিসেবে সুস্থ শরীর ও মন নিয়ে একটি ভালো সামাজিক অবস্থানে স্থিতি থাকাই কি আমাদের সবার কাম্য নয়? আমার মনে হয় না কেউ এই বক্তব্যটির সঙ্গে দ্বিমত পোষণ করবে। আসলে ঠিক তাই। দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে আমাদের কিছু টিপস জানা দরকার, যেটি আমাদের খাবার সম্পর্কিত, যার মাধ্যমে আমাদের শরীর স্বাস্থ্য আমরা অনায়াসে কিছু কিছু সমস্যা থেকে সমাধান করতে পারি। তাই ভিডিওটি আজ খুবই মজাদার হতে চলেছে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। দই। দই খুব ভালো একটা অ্যান্টাসিড হিসেবে কাজ করে। অ্যাসিডিটির সমস্যা শুরু হওয়া মাত্র কয়েক চামচ দই খেয়ে নিন, দেখবেন অনেকটা অ্যাসিডিটি কমে যাবে। দুই টুকরা দারুচিনি, একটি এলাচি, দুইটা তেজপাতা, দুটি লবঙ্গ ও সামান্য চিনি পানিতে ফুটিয়ে ছেঁকে নিন। হালকা গরম অবস্থায় এই পানি খেলে কাশি ভালো হবে। মাথা ব্যথা হলে কালো জিরা একটা পুটলির মধ্যে বেঁধে শুকতে থাকুন, অবশ্যই মাথা ব্যথা কমে যাবে। গরুর দুধ খেলে কোলেস্টেরল বাড়ে না, বরং কমে। কিডনি ড্যামেজ হলে খাওয়া যাবে না। আপনি জানেন কি রোজ তিনবার ও তিন দিনে একবার মলত্যাগ করা স্বাভাবিক? প্রতিদিন একটি পাকা টমেটো খেলে শরীরে রক্তকণিকা বাড়ে, ফলে ত্বকও পরিষ্কার হয়। ছোট এলাচ, খেজুর ও আঙ্গুর একসাথে পিষে মধু মিশিয়ে খেলে হাঁপানির কষ্ট কমে। কাঁচা হলুদ গরম করে গন্ধ শুকলে সর্দি কাশিতে উপকার হয়। জিভে ঘা হলে পানির সাথে কর্পূর গুলে জিভ কয়েকদিন ধুলে জিভের ঘা ভালো হয়ে যাবে অবশ্যই। ডায়াবেটিস কমাতে কাঁচা ঢেঁড়স পানিতে ভিজিয়ে এর আঠালো পানি সকালে খান, ডায়াবেটিস কমতে থাকবে, এটা পরীক্ষিত। গলায় মাছের কাঁটা লেগে গেলে অর্ধেক লেবু নিয়ে রস চুষে খেয়ে ফেলুন, দেখবেন কাঁটা নরম হয়ে নেমে যাবে নিমিষে। পেঁপে একটি সর্বজনীন ফল, প্রায় সব ঋতুতেই পেঁপে পাওয়া যায়। কাঁচা ও পাকা পেঁপে উভয় শরীরের জন্য উপকারী। কাঁচা পেঁপেতে রয়েছে পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম। এই উপাদানটি প্রোটিন হজমের জন্য সাহায্য করে। তাই প্রচুর পরিমাণে গরু বা খাসি বা মুরগির মাংসের সঙ্গে কাঁচা পেঁপে রান্না করা পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। মাংসের আমিষ ভালোভাবে রক্তের সঙ্গে মেশে এবং মাংসের চর্বির ক্ষতির দিকটাও কমিয়ে দেয়। তাছাড়া মাংসের সঙ্গে কাঁচা পেঁপে রান্না করে পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, মাংসের আমিষ ভালোভাবে রক্তের সঙ্গে মেশে। সালাদ ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই কাঁচা পেঁপে, শসা, গাজর, লেটুস পাতা, ধনিয়া পাতার সালাদ খান।
কাঁচা পেঁপে প্রোটিওলাইটিক এনজাইম ক্যান্সার নিরাময়ে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। আর এই উপকারের জন্য কাঁচা পেঁপে রান্নার পরিবর্তে কাঁচা খাওয়াটাই উত্তম। প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সির বসতি পাকা পেঁপেতে। ভিটামিন এ ও সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যুদ্ধ করে ছোঁয়াচে রোগের বিরুদ্ধে, দাঁত, চুল, ত্বকের জন্য বয়ে আনে সুফল। অ্যান্টি এজিং ফ্যাক্টর অর্থাৎ বৃদ্ধ বয়সকে দূরে ঠেলে দেওয়ার উপাদান রয়েছে পেঁপেতে। তাই ত্বকের উপরে কাজ করে এই ফল। এতে কোনো খারাপ কোলেস্টেরল, চর্বি বা ফ্যাট নেই। মোটা মানুষেরা দুশ্চিন্তামুক্তভাবে খেতে পারেন এই পেঁপে। তবে ডায়াবেটিস রোগীরা মিষ্টি পেঁপে পরিহার করুন। বন্ধুরা, এবার আমরা জানবো আমাদের দেহেতে কিছু মজার তথ্য সম্পর্কে। যে দেহটাকে আমরা বহন করে বেড়াই তার সম্পর্কে কতই না তথ্য অজানা। চলুন জেনে নেই মানবদেহ সম্পর্কে অজানা অদ্ভুত ও মজার সব তথ্যগুলো। ব্রেন। ব্রেনের শতকরা আশি ভাগ পানি। এর মানে হচ্ছে আপনাকে সঠিক পরিমাণে পানি গ্রহণ করতে হবে ব্রেনকে কার্যকর রাখতে। আমরা অনেকে ভাবি ব্রেন দিয়ে বেশি কার্যকর থাকে, কিন্তু সেটা সত্য না। আমাদের ব্রেন ঘুমের সময় বেশি কার্যকর থাকে। টেকনিক্যালভাবে ব্রেনের সব কিছু ধারণ করে রাখার সামর্থ্য আছে। এটা যা কিছু অনুভব করে, দেখে, পড়ে আর শোনে। বুদ্ধিমান ব্যক্তির বেশি তামা এবং দস্তা থাকে তাদের চুলে। পৃথিবীতে একমাত্র মানুষই হাসতে পারে। অবশ্য হায়নারাও হাসির মতো শব্দ করে, কিন্তু হাসির মর্ম শুধু মানুষই বোঝে। না খেয়ে মরার চেয়ে না ঘুমিয়ে আপনি আগে আগে মরতে পারেন। আপনি দশ দিন না ঘুমালে মারা যেতে পারেন। একজন মানুষের চামড়ার উপর রয়েছে এক কোটি লোমকূপ। মানুষের শরীরে যে পরিমাণ চর্বি আছে তা দিয়ে সাতটি বড় জাতের কেক তৈরি সম্ভব। মানুষের শরীরে ছয়শো পঞ্চাশটি পেশি আছে। কোনো কোনো কাজে দুইশোটি পেশি সক্রিয় হয়। মুখমণ্ডলে তিরিশটির বেশি পেশি আছে। হাসতে গেলে পনেরোটির বেশি পেশি সক্রিয় হয়। এক স্থান থেকে শুরু করে সমগ্র শরীর ঘুরে ওই স্থানে ফিরে আসতে একটি রক্তকণিকা এক কোটি কিলোমিটার পথ অতিক্রম করে, অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ বার পৃথিবী অতিক্রম করতে পারে। আমাদের মস্তিষ্ক প্রায় দশ হাজারটি বিভিন্ন গন্ধ চিনতেও মনে রাখতে পারে। একজন মানুষের স্নায়ুতন্ত্র এত লম্বা যে তা দিয়ে পৃথিবীকে সববার পেঁচানো যাবে। কোন অনুভূতি স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে ঘন্টায় দুইশো মাইল বেগে প্রবাহিত হয়।
দেহ ও মনে অনুভূতি আসলে তা মস্তিষ্কে পৌঁছাতে শূন্য দশমিক ওয়ান সেকেন্ড সময় লাগে। একজন শিশুর জন্মের সময় তার হাড় থাকে তিনশো পঞ্চাশটি, যা প্রাপ্তবয়স্ক হলে দুশো আটে নেমে আসে। একজন স্বাভাবিক মানুষের শরীরে চামড়ার পরিমাণ হচ্ছে বিশ বর্গফুট। একজন মানুষের রক্তের পরিমাণ তার মোট ওজনের তেরো ভাগের এক ভাগ, অর্থাৎ পঁয়ষট্টি কেজি ওজন মানুষের রক্তের পরিমাণ হলো পাঁচ কেজি। দেহের অক্সিজেন সরবরাহকারী লোহিত রক্তকণিকার পরিমাণ দুই হাজার পাঁচশো কোটি এবং এরা চার মাস বাঁচে। রোগ প্রতিরোধকারী শ্বেত রক্তকণিকার সংখ্যা দুশো পঞ্চাশ কোটি এবং এরা মাত্র বারো ঘন্টা বাঁচে। দেহের সব শিরাকে পাশাপাশি সাজালে দেড় একর জমির প্রয়োজন হবে। ঠোঁটের ছাপ আঙুলের ছাপের মতোই। একজন মানুষের ঠোঁটের ছাপ অন্য আরেকজনের ঠোঁটের ছাপের সঙ্গে কখনোই মিলবে না। মানবদেহের সবচেয়ে শক্ত হাড় হচ্ছে চোয়ালের হাড়। ব্রেন নিজে কোনো ব্যথা অনুভব করে না, যদিও ব্রেন ব্যথার অনুভূতি সরবরাহ করে। ব্রেনের খুব বেশি অক্সিজেন দরকার হয় দেহের মোট প্রয়োজনীয় ক্যালোরি আর অক্সিজেনের শতকরা বিশ ভাগের জন্য প্রয়োজন হয়, যদিও ব্রেন আমাদের দেহের মোট ওজনের মাত্র শতকরা দুই ভাগ।